যুক্তরাজ্যের অর্থনীতি বিষয়ক সিটি মিনিস্টারের পদ থেকে টিউলিপ সিদ্দিকের পদত্যাগের চিঠি গ্রহণ করেছেন দেশটির প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। প্রতিক্রিয়ায় টিউলিপকে একটি চিঠিও লিখেছেন তিনি। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। দুঃখের সঙ্গে টিউলিপের পদত্যাগপত্র গ্রহণ করছেন উল্লেখ করে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার টিউলিপকে লিখেছেন, আপনার জন্য দরজা খোলা রইল। স্যার কিয়ার স্টারমার লিখেছেন, দুঃখের সঙ্গে আমি আপনার পদত্যাগপত্র গ্রহণ করছি। আমি স্পষ্ট করছি, একজন independent adviser on ministerial standards হিসেবে লরি ম্যাগনাস আমাকে নিশ্চিত করেছেন যে তিনি আপনার দিক থেকে মিনিস্ট্রিয়াল কোডে কোনো লঙ্ঘন পাননি এবং কোনো আর্থিক অনিয়মের প্রমাণ পাননি। দুর্নীতির অভিযোগ তদন্তের জন্য স্যার লরি ম্যাগনাসের প্রতি আহ্বান জানানোয় টিউলিপকে ধন্যবাদ জানিয়েছেন কিয়ার স্টারমার। এ বিষয়ে তিনি বলেন, যুক্তরাজ্যকে বদলে দেওয়ার যে লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি, সেখান থেকে আমাদের মনোযোগ ব্যাহত করার চলমান ঘটনা প্রবাহের অবসানের জন্য আমি সাধুবাদ জানাই। আপনি একটি কঠিন সিদ্ধান্ত নিয়েছেন, সামনের দিনগুলোতে আপনার জন্য দরজা খোলা রইল। যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক সিটি মিনিস্টার ছিলেন টিউলিপ সিদ্দিক। তিনি বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। মন্ত্রী হিসেবে দেশটির আর্থিক খাতে দুর্নীতি দমনের দায়িত্বে ছিলেন টিউলিপ সিদ্দিক। কিন্তু তার বিরুদ্ধেই শেষে দুর্নীতির অভিযোগ ওঠে। টিউলিপের বিরুদ্ধে অভিযোগ, বাংলাদেশে অবকাঠামো উন্নয়নের জন্য বরাদ্দ প্রায় $5 বিলিয়ন আত্মসাৎ এবং লন্ডনে একটি ফ্ল্যাট উপহার নিয়েছেন তিনি। এর ধারাবাহিকতায় অর্থনীতি বিষয়ক সিটি মিনিস্টারের পদ থেকে সরে দাঁড়ান tulip. Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.